বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে পিকচারে যে ছবিটি দেখছেন এটি কোনো সাধারণ ছবি নয়, এটা হলো ক্লাস্টার বোমা। আর ক্লাস্টার বোমা সারা পৃথিবীব্যাপী নিষিদ্ধ। জাতিসংঘ নিজেও এই বোমাটিকে নিষিদ্ধ করেছে। আর ক্লাস্টার বোমা হলো একটি বোমার ভিতরে ছোট ছোট অসংখ্য বোমা। অর্থাৎ আপনি বলতে পারেন যে একটি বোমা ছুড়ে দিলে সেখান থেকে হাজার হাজার ছোট ছোট বোমা পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে, আর যেগুলো বছরের পর বছর মাটির ভূগর্ভেও আটকে থাকে, যেগুলো যে কোনো সময় বিস্ফোরণ ঘটে। আর এই কারণে জাতিসংঘ নিজে এই বোমাটিকে নিষিদ্ধ করেছে এবং যুদ্ধক্ষেত্রে এই ক্লাস্টার বোমা ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এবার ইরান এই বোমা ব্যবহার করেছে ইসরায়েলের বিরুদ্ধে। আপনারা এখন স্ক্রিনে যে বোমার বিস্ফোরণটি দেখতে পাচ্ছেন এটি ক্লাস্টার বোমার বিস্ফোরণ। এই ভিডিওটি ধারণ করেছে ইসরায়েলের এক নাগরিক। ইসরায়েলের রাজধানী তেল আবিবে এই ভয়ঙ্কর বিস্ফোরণটি ঘটে, যেখানে ইরান ব্যবহার করেছে ক্লাস্টার বোমা। আর ক্লাস্টার বোমা বছরের পর বছর মাটির ভূগর্ভে আটকে থাকে এবং যখন এটাতে কোনো কিছু স্পর্শ করে তখন সাথে সাথে সেটির বিস্ফোরণ ঘটে। আর এই বোমা বছরের পর বছর তেজস্ক্রিয়তা ছড়ায়। অর্থাৎ বর্তমানে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে বোমাগুলো ব্যবহার করছে এই বোমাগুলো খুবই ভয়ঙ্কর এবং খুবই বিপজ্জনক। ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করছে ইরান যুদ্ধ অপরাধ করছে, ইরান জাতিসংঘ আইন অমান্য করছে, ইরান নির্বিচারে ইসরায়েলিদের উপরে আক্রমণ চালাচ্ছে। জাতিসংঘ কেন ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? এখন প্রশ্ন হলো, জাতিসংঘ কি শুধু ইরানের বেলায় কাজ করবে, ইসরায়েলের বেলা নয়? ইসরায়েল যখন গাজা উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালিয়ে গাজাবাসীদেরকে মরণ দেখিয়ে দিয়েছে, তখন কোথায় ছিল জাতিসংঘ, কোথায় ছিল আন্তর্জাতিক সংস্থা, আর কোথায় ছিল মানবাধিকার? তখন তো জাতিসংঘ, মানবাধিকার এগুলোর কোনো কিছুই তোয়াক্কা করেনি ইসরায়েল। এখন ইসরায়েল যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে তখন কেন ইরানকে দোষারোপ করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? নিজে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে এখন যখন ইরানের সাথে পেরে উঠছে না তখন নানা রকম মন্তব্য করছে এই পাগলাটে শাসক। ইতোমধ্যে আপনারা হয়তো খবর পেয়েছেন যে ইরানের হামলায় কিন্তু ইসরায়েলের আকাশসীমা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আকাশপথ বর্তমানে বন্ধ রয়েছে ইসরায়েলের, চলাচল করছে না কোনো যাত্রীবাহী বিমান। অর্থাৎ ইসরায়েলের আকাশ বর্তমানে সম্পূর্ণ ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। এ কারণেই হয়তো আকাশপথে চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে ইহুদিদের। ইরানের হামলায় আকাশপথ বন্ধ হওয়ার কারণে প্রায় পনেরোশো মানুষকে সাগরপথে সরিয়েছে ইসরায়েল। ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে আকাশপথ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে অনেক মানুষজন। বিকল্প হিসাবে সাগরপথে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। ইসরায়েল কোনো কিছু না পেয়ে তাদের যে ক্রুজ শিপ আছে, অর্থাৎ যেটি দিয়ে ভ্রমণ করা হয় সাগরে, সেই ক্রুজ শিপে করে ইসরায়েলি নাগরিকদের বিভিন্ন দেশে সরিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে জার্মানি, গ্রিস ও সাইপ্রাসের বিভিন্ন উপকূলে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বর্তমানে ইহুদিরা দেশ ছেড়ে পালাচ্ছে সবাই, কারণ ইরানের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে পুরো ইসরায়েল, মাথা গোঁজার ঠাঁইও নেই অনেক ইহুদিদের। আর এ কারণেই তারা দেশ ছেড়ে পালাচ্ছে। বর্তমানে অনেক ইহুদিদের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু ধ্বংস করে দিয়েছে ইরান।
ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এমনকি ইসরায়েলের যেসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আয়রন ডোম থেকে শুরু করে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এমনকি অ্যারো থ্রি, অ্যারো টু এর মতো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়েও ইসরায়েলের আকাশ বর্তমানে সুরক্ষিত হচ্ছে না। ইরান একের পর এক মিসাইল হামলা করছে ইসরায়েলে, যেগুলো সবগুলোই প্রায় নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। ফলে ইসরায়েলের আকাশ হয়ে গেছে সম্পূর্ণ অনিরাপদ। শুধু তাই নয়, ইরান এবার ব্যবহার করছে অত্যাধুনিক প্রযুক্তির সব ক্ষেপণাস্ত্র ও মিসাইল। ফাতা এক, ফাতা দুই এবং সিজিল এক ও সিজিল দুইয়ের মতো ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইরান। ইতোমধ্যেই ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে, ধসে পড়েছে বহু বহুতল ভবন। শুধু তাই নয়, দিনকে দিন ইসরায়েলিদের ক্ষোভ বাড়ছে নেতানিয়াহুর ওপরে, কারণ নেতানিয়াহু সর্বপ্রথম ইরান আক্রমণ করে, আর ইরান আক্রমণ করেই আজ ইসরায়েলের এই করুণ দশা। এবার ইরানের হামলায় ক্ষয়ক্ষতির খবর প্রচারে ইসরায়েলের কঠোর বিধিনিষেধ প্রচার করছে। বিশেষ করে ফেসবুক ও ইউটিউবে নানা রকম খবর ছড়িয়ে পড়ছে। অনেক ইসরায়েলি তাদের মুঠোফোনে বিভিন্ন ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। এতে করে ইসরায়েলের বিভিন্ন ক্ষয়ক্ষতির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, আর যেটা চায় না ইসরায়েল। আর এ কারণেই ইসরায়েলের কথা শুনে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ফেসবুক ও ইউটিউব থেকে অনেক কন্টেন্ট সরিয়ে নিচ্ছে। বিশেষ করে অনেক ভিডিও ফুটেজ যেখানে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এমন যদি কোনো ভিডিও ফুটেজ থাকে সেগুলোকে দ্রুত সরিয়ে নিচ্ছে ফেসবুক ও ইউটিউব কর্তৃপক্ষ। আমাদেরও বেশ কিছু ভিডিও ইউটিউব ডিলিট করে দিয়েছে, ফলে আমাদেরও অনেক সমস্যা হচ্ছে। এমনকি আমাদের কাছে এমন অনেক ভিডিও ফুটেজ রয়েছে ইসরায়েলের, যেগুলো আমরা আমাদের চ্যানেলে সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ সেগুলো যদি আমি আমাদের চ্যানেলে আপলোড দিই তাহলে আমাদের চ্যানেলের ক্ষতি হতে পারে, আর এ কারণে আমরা অনেক ভিডিওতে সেসব দৃশ্য দেখাতে পারছি না। তবে সবথেকে বড় সুখবর হলো, এবার ইরানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার ইরানকে সমর্থন জানিয়ে বার্তা প্রেরণ করেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষজন থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষ সবাই এবার ইরানের পাশে দাঁড়িয়েছে। আমরা মুসলমান যে একে অন্যের ভাই তা আবারও প্রকাশ পেল। বাংলাদেশের মানুষ অন্তরের অন্তরস্থল থেকে যে ইরানকে ভালোবাসে তার প্রমাণ আবারও মিলল। তার প্রমাণ হলো আমাদের এইসব ভিডিও। আমরা ইরান সম্পর্কে যখন কোনো নিউজ প্রকাশ করি, সাথে সাথে আপনারা দেখেন এবং বিভিন্ন মন্তব্য কমেন্ট করেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে বাংলাদেশিরা ইরানকে কতটা ভালোবাসে। শুধু তাই নয়, এবার ইরানের কাছ থেকে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র ক্রয় করতে চলেছে বাংলাদেশ। এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপও হয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। আর এরপর থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশ এইবার ইরান থেকে ভয়ঙ্কর সব অস্ত্র ক্রয় করতে চলেছে এবং ইরানের সাথে বেশ কয়েকটি মিসাইল ও ড্রোন চুক্তিও হতে পারে বাংলাদেশের, যেটা নিয়ে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে। সেই সাথে ইতোমধ্যেই ভারতে জরুরি বৈঠকও শুরু করেছে নরেন্দ্র মোদী ও তার সরকার। কারণ ইতোমধ্যেই ইরানে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মঞ্জুরুল খান চৌধুরী এক শক্তিশালী বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ হল পূর্ব এশিয়ায় ইরানের প্রবেশদ্বার।
এই বক্তব্যটি শুধু নিছক কোনো সৌজন্য বক্তব্য নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে এক কৌশলগত সম্ভাবনার দিগন্ত, যেখানে বাংলাদেশ ইরানের জন্য হয়ে উঠতে পারে অর্থনৈতিক সেতুবন্ধন, তেমনি ইরানও হয়ে উঠতে পারে বাংলাদেশের প্রতিরক্ষার অবিচ্ছেদ্য অংশ। আর বিশেষ করে বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে ইরান কী কী সব অস্ত্রশস্ত্র তৈরি করতে পারে সে সম্পর্কেও বেশ কিছু তথ্য আমাদের হাতে এসেছে। সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইরান এখন আর আগের মতো নিষিদ্ধ ঘোষিত রাষ্ট্র নয়। তারা এখন নিজেদের সমর প্রযুক্তিকে নিয়ে গেছে এক বৈপ্লবিক অগ্রগতির শিখরে। বিশেষ করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নির্মাণে ইরান এখন সারা বিশ্বে পরিচিত একটি নির্ভরযোগ্য শক্তি। তাদের তৈরি শাহেদ ওয়ান থ্রি সিক্স ও আবাবিল সিরিজের ড্রোনগুলো ইতোমধ্যে যুদ্ধক্ষেত্রে সুনাম অর্জন করেছে। এমনকি ইরানের তৈরি ড্রোনগুলো বর্তমানে সারা পৃথিবীতে রাজত্ব করে বেড়াচ্ছে এবং ইরান বর্তমানে ড্রোন তৈরিতে একটি অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। বর্তমানে সারা পৃথিবীতে যে কয়টি শীর্ষ ড্রোন উৎপাদনকারী রাষ্ট্র রয়েছে তার মধ্যে ইরান একটি। ইরান তাদের হাতে থাকা কামিকাজি ড্রোনের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। বর্তমানে ইরানের হাতে প্রায় কয়েক হাজার অত্যাধুনিক ড্রোন রয়েছে। ড্রোন শিল্পে এক নতুন ইতিহাসের সৃষ্টি করেছে ইরান। ইরানের সবচেয়ে শক্তিশালী ড্রোন হল গাজা। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের সম্মানে তারা এই ড্রোনটির নাম রেখেছে গাজা। এটি ইরানের তৈরি অত্যাধুনিক শক্তিশালী একটি ড্রোন। এটি যেমন মিসাইল বহন করতে পারে, তেমন এটিতে বিভিন্ন ধরনের ওয়েপেনও সংযুক্ত করা যায়। এটি যেমন একাধারে নজরদারি, গোয়েন্দাগিরি এবং সরাসরি অ্যাটাকিং ক্যাপাবিলিটি বহন করতে পারে। এবং এই ড্রোনটির রেঞ্জ অনেক বেশি। এটি একবার ফুয়েল লোড করে নিয়ে টানা ছত্রিশ ঘন্টা আকাশে উঠতে পারে, যেটি অনেক সময়। ফলে নির্ভুলভাবে নিখুঁতভাবে দীর্ঘ সময় আকাশে উড়ে তার মিশন পরিচালনা করতে সক্ষম এই ড্রোনটি। আর বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে ইরান তাদের ড্রোনও তৈরি করতে পারে। বিশেষ করে তাদের বহরে থাকা কামিকাজি ড্রোন থেকে শুরু করে গাজা ড্রোন, এর মধ্যে যে কোনো একটি ইরান বাংলাদেশের মিলিটারি ইকোনমিক জোনে উৎপাদন করতে পারে এবং এখান থেকে উৎপাদন করে খুব সহজেই তা দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাষ্ট্রের কাছে বিক্রি করতে পারবে ইরান। বন্ধুরা, এবার আমরা ইরানের মিসাইল প্রযুক্তি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, ইরানের মিসাইল প্রযুক্তি বর্তমানে সারা পৃথিবীতে বিখ্যাত। বর্তমানে যে দেশগুলোর হাতে সবথেকে বেশি মিসাইলের মজুত রয়েছে তার মধ্যে অন্যতম একটি দেশ হলো ইরান। মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান একাই দাঁড়িয়েছে শুধুমাত্র তাদের মিসাইল ও ড্রোন প্রযুক্তি দিয়ে। আপনি জানলে অবাক হবেন, ইরানের উপরে কিন্তু দীর্ঘদিন বিমান নিষেধাজ্ঞা ছিল। অর্থাৎ ইরান কিন্তু দীর্ঘ বিশ বছর কোনো রকম কোনো যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি, কারণ ইরানের উপরে মার্কিন নিষেধাজ্ঞা ছিল। ফলে ইরান দীর্ঘ বিশ বছর কোনো দেশের কাছ থেকে কোনো যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি। আর সে সময়টাকে কাজে লাগিয়েছে ইরান। ইরানের বিজ্ঞানীরা নিরলস প্রচেষ্টা করে অত্যাধুনিক সব ড্রোন ও মিসাইল তৈরি করেছে।
ইরানের হাতে বর্তমানে লক্ষ লক্ষ মিসাইল রয়েছে, আর এগুলোকে তারা তৈরি করেছে মাটির ভূগর্ভে, যেন বহিঃশত্রুর আক্রমণে কখনো তাদের মিসাইল ঘাঁটিগুলো অরক্ষিত হয়ে না পড়ে। শর্ট রেঞ্জের মিসাইল থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল বর্তমানে সব কিছুই তৈরি করছে ইরান। ইরানের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো হলো কাশেম বাশির মিসাইল, খোরামশাহার missile, Fattah three six zero, Fattah four hundred, Fattah three one three, এরকম আরও অসংখ্য মিসাইল রয়েছে ইরানের হাতে। এমনকি ইরান গোপনে পরমাণু অস্ত্রও তৈরি করে ফেলেছে। যদিও ইরান এখনও প্রকাশ্যে তাদের পরমাণু অস্ত্রের ঘোষণা দেয়নি, তবে সকলেই জানে ইরানের হাতে কমপক্ষে একশোটির মতো পরমাণু অস্ত্র রয়েছে এবং ইরান চাইলে যে কোনো সময় শত শত এমনকি হাজারখানেক পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। আপনারা হয়তো অনেকে জানেন যে ইরানেই পৃথিবীর সবচেয়ে বড় ইউরেনিয়ামের খনির সন্ধান পাওয়া গেছে, যেখানে কয়েক হাজার টন ইউরেনিয়াম রয়েছে। আর ইউরেনিয়াম হলো পরমাণু অস্ত্র তৈরির সবথেকে বড় উপাদান। আর সেখান থেকে পরমাণু গবেষণা চালিয়েই ইরান যে কোনো সময় নিজেকে পরাশক্তি হিসাবে দাবি করতে পারে। ইরান যে শুধু ড্রোন ও মিসাইল প্রযুক্তিতে উন্নতি ঘটিয়েছে তা কিন্তু নয়, ইরান কিন্তু যুদ্ধজাহাজ ও সাবমেরিন প্রযুক্তিতেও ব্যাপক উন্নতি সাধন করেছে। ইরান বর্তমানে নিজ দেশেই অত্যাধুনিক সব যুদ্ধজাহাজ ও সাবমেরিন তৈরি করে থাকে। এই প্রযুক্তি কাজে লাগিয়ে আমরাও নিজ দেশে সাবমেরিন ও যুদ্ধজাহাজের মতো অস্ত্র তৈরি করতে সক্ষম হব। ইরান কম খরচে অসাধারণ সব যুদ্ধাস্ত্র তৈরি করতে পারে। তার একটি উৎকৃষ্ট উদাহরণ হলো ছোট ছোট বোটে মিসাইল সিস্টেম লঞ্চ করা। ইরান বর্তমানে শত শত ছোট ছোট বোট তৈরি করেছে, আর সেই সব বোটে সংযুক্ত করেছে ব্যালিস্টিক মিসাইল, যেটি দেখে আমেরিকা ও ইসরায়েলের মতো পরাশক্তিও ভয় পেয়ে গিয়েছে। এইসব ছোট ছোট বোট সমুদ্রের গভীরে ঘুরে বেড়ায় এবং এইসব এক একটি ছোট বোট চাইলে বড় যে কোনো যুদ্ধজাহাজকেও ডুবে দিতে সক্ষম। এবং এগুলোর স্পিড অনেক বেশি হওয়াতে বড় বড় যুদ্ধজাহাজ থেকে এগুলোর উপরে নজরদারি ও আক্রমণ করাও অনেক কঠিন। ফলে আমরাও চাইলে বঙ্গোপসাগরের নিরাপত্তায় এরকম ছোট ছোট বোটে মিসাইল সিস্টেম লঞ্চ করে বঙ্গোপসাগরের নিরাপত্তা আরও জোরদার করতে পারি। আর ইরানের কাছে যদি আমরা এই ধরনের বোটের প্রযুক্তি চাই, তাহলে ইরান খুব সহজে আমাদেরকে প্রযুক্তির ডেলিভারি দেবে, কারণ ইরান এমন একটি দেশ যারা প্রযুক্তি নিয়ে কখনোই বাধা দেয় না। তারা বাংলাদেশের মতো বন্ধু দেশের কাছে খুব সহজেই এই ধরনের প্রযুক্তি বিক্রি করবে। শুধু তাই নয়, খনিজ তেল এবং জ্বালানি অনুসন্ধানেও বাংলাদেশের সামনে ইরান একটি সম্ভাবনাময় শক্তি হয়ে উঠতে পারে, কারণ ইরান নিজেই একটি তেল সমৃদ্ধশালী দেশ এবং ইরান প্রতি বছর বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের তেল বহির্বিশ্বে বিক্রি করে থাকে এবং জ্বালানি অনুসন্ধানে তাদের বিপুল অভিজ্ঞতা রয়েছে। এমনকি ইরানের অসংখ্য তেলের খনি রয়েছে। বাংলাদেশ চাইলে ইরানের কাছ থেকে জ্বালানি তেল ক্রয় করতে পারে এবং খুব কম দামেই অন্যান্য দেশের তুলনায় কম দামে বাংলাদেশ তেল কিনতে পারবে, যেটা আমাদের জন্য খুবই লাভজনক। এছাড়াও দুই দেশ মিলে যদি বঙ্গোপসাগরের গভীরে তেল উত্তোলন করে এবং অনুসন্ধান চালায়, তাহলে আমরা বঙ্গোপসাগর থেকেও বিপুল পরিমাণে খনিজ তেল উৎপাদন করতে সক্ষম হব।
তবে শুধু জ্বালানি নয়, ইরান চিকিৎসা সরঞ্জাম ও ইলেকট্রনিক্স খাতেও আজ এক অপ্রতিরোধ্য শক্তি। ইরানের তৈরি মেডিকেল ইকুইপমেন্ট এখন সারা বহির্বিশ্বে বিক্রি হচ্ছে। বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশ ও উন্নত দেশেও ইরানের তৈরি মেডিকেল সরঞ্জাম বিক্রি হচ্ছে। বর্তমানে চিকিৎসা খাতেও ব্যাপক বিনিয়োগ করছে ইরান এবং অত্যাধুনিক সব মেশিন ও অত্যাধুনিক সব ল্যাব তৈরি করে ফেলেছে ইরান, যেসব ব্যবহার করে খুব সহজেই রোগীদেরকে সুস্থ করে ফেলা সম্ভব। আর ইরানের তৈরি মেডিকেল ইকুইপমেন্টগুলোর দামও অন্যান্য দেশের তুলনায় অনেক কম দামি হয়ে থাকে এবং সস্তা হয়ে থাকে। ফলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ চাইলে খুব সহজেই ইরানের কাছ থেকে বিপুল পরিমাণে কম দামে মেডিকেল ইকুইপমেন্ট আমদানি করতে পারবে এবং খুব সহজে এবং খুব কম খরচেই বাংলাদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারবে বাংলাদেশ সরকার। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে ইরান বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় দেশ এবং আমরা চাইলে ইরানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে একের পর এক মিসাইল প্রযুক্তি, ড্রোন প্রযুক্তি, এমনকি সামরিক খাতে বিপ্লব ঘটাতে পারবো আমরা। এবং বাংলাদেশে যে সামরিক ইকোনমিক জোন হতে চলেছে সেখানে ইরানকে একটি অংশ দেওয়া উচিত এবং সেখানে ইরান যেন খুব সহজে ড্রোন ও অন্যান্য ইকুইপমেন্ট তৈরি করতে পারে সেটার সুবিধাও দেওয়া উচিত বাংলাদেশ সরকারের। বন্ধুরা, ইরানের কাছ থেকে বাংলাদেশ যদি মিসাইল, ড্রোন ও অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে তাহলে আপনি খুশি হবেন কিনা তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনি বর্তমানে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।